আজকে আমি পুরো the match 2025 Korean সিনেমার গল্পটি সংক্ষেপে বর্ণনা করব। এই গল্পটা কোনো রাজনীতি, যুদ্ধ বা রোমান্সের না। এটা একটা খেলার গল্প, একটা বোর্ড গেম যার নাম বদুক। কোরিয়ান মাটিতে এই খেলা মানেই সম্মান, মনস্তত্ত্ব এবং অসীম ধৈর্যের পরীক্ষা। আর এই গল্পে আছে দুইজন মানুষ, একজন গুরু আর একজন শিষ্য। শুরু হয়েছিল ভালোবাসা দিয়ে, কিন্তু শেষটা তা ছিল কঠিন কিন্তু প্রয়োজনীয়। সাল 1889, দক্ষিণ কোরিয়া সেদিন গর্বে গর্বিত, কারণ Cho Hun Hyun, যিনি তখন গো দুনিয়ার জীবন্ত কিংবদন্তি, তিনি সত্যই চীনের শ্রেষ্ঠ খেলোয়াড়কে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন। চারদিকে ফ্ল্যাশ, সাংবাদিক, করতালি, উৎসব। কিন্তু চো চুপচাপ। তার চোখের দৃষ্টি ছিল কোলাহল পেরিয়ে এক কোণে দাঁড়িয়ে থাকা এক ছোট ছেলের দিকে। বয়স হয়তো 10। চোখে এক অদ্ভুত গভীরতা। সে হাততালি দিচ্ছে না, হাসছেও না, শুধু চোয়ের দিকে তাকিয়ে আছে। ছেলেটির নাম Lee Chang Ho. সে দেখাছিল এক ভবিষ্যতের আভাস। কিছুদিনের মধ্যেই সেই ছেলেটা চলে আসে চোয়ের কাছে ছাত্র হয়ে। প্রতিদিন সকাল থেকে রাত, ঘুম থেকে উঠে থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত তাদের দিন শুরু আর শেষ হতো বদুক বোর্ড দিয়ে। চো ছিলেন গুরু, কিন্তু তার প্রশিক্ষণ ছিল কঠিন। তিনি লিকে তৈরি করছিলেন ঠিক নিজের মতো করে, নিখুঁত, স্থির এবং ভয়ঙ্কর বুদ্ধিদীপ্ত। লি শিখছিল, দ্রুত শিখছিল, আর তার মধ্যে ছিল এমন এক ধরনের নীরব শক্তি যা বোর্ডে পাথর ফেলার শব্দের মধ্যেও স্পষ্ট হয়ে উঠত। সে কথা কম বলত, আবেগ দেখাত না, তাই মানুষ ডাকত স্টোন বুদ্ধ। শুরুতে সে চোয়ের কৌশল অনুসরণ করত, কিন্তু খুব ধীরে নিজের পথ বানাতে শুরু করল, এমন এক পথ যেখানে সে আর কেবল একজন শিষ্য নয়, সে হয়ে উঠছিল একজন প্রতিদ্বন্দ্বী। চো সেটা টের পাচ্ছিলেন। গর্বের সাথে একটা ভয়ও ঢুকে পড়েছিল চোয়ের মনে। তিনি জানতেন একদিন লি তাকে চ্যালেঞ্জ করবে, আর সেই দিন এসে গেল। জাতীয় গুকসু প্রতিযোগিতা, কোরিয়ার সর্বোচ্চ মানের বদুক প্রতিযোগিতা। এবার একে অপরের মুখোমুখি দাঁড়ালেন তারা, গুরু বনাম শিষ্য। পাঁচটি খেলা। প্রথম খেলায় জয় হল চোয়ের, অভিজ্ঞতা তখনও ছিল তার পক্ষে। দ্বিতীয় খেলায় লি জয় পেল, নির্ভুল, সুনিপুণভাবে, যেন সে শুধু খেলছিল না, বোর্ডের প্রতিটি কৌশল তার মনে আগে থেকেই আঁকা ছিল। তৃতীয় খেলায় চো বুঝলেন ছেলেটা আর তার ছায়ায় নেই, সে এখন নিজের আলোয় হাঁটছে। শেষ খেলায় দুইজনের মাঝে যে যুদ্ধ হল সেটা বোঝানো যাবে না শব্দে। ঘণ্টার পর ঘণ্টা তারা খেলল, কেউ কারো চোখে তাকায় না, কেবল বোর্ডের দিকে। পাথরের শব্দ ছাড়া পুরো ঘর নিস্তব্ধ। শেষে চো থামলেন, একবার বোর্ডের দিকে, একবার লির দিকে তাকালেন, তারপর মাথা নত করলেন। তুমি জিতেছ, এই একমাত্র দুটি শব্দ।
এই ছিল একজন শিক্ষকের পরাজয় নয়, একজন স্রষ্টার স্বীকৃতি। সেদিন সন্ধ্যায় তারা হাঁটছিলেন এক পার্কের মধ্যে, কেউ কিছু বলছে না। হঠাৎ লি বলল, আমি ভেবেছিলাম জিতলে আমি হালকা অনুভব করব। চো থামলেন। আর এখন? তিনি জিজ্ঞেস করলেন। লি বলল, খালি লাগছে, যেন কিছু একটা ফাঁকা হয়ে গেছে ভেতরে। চো মুচকি হেসে বললেন, আমিও আমার শিক্ষককে হারিয়েছিলাম, তখনও ঠিক এমনই শূন্যতা এসেছিল মনে। লি চুপ। কেন হয় এমন? সে জিজ্ঞেস করল। চো তার কাঁধে হাত রাখলেন। কারণ তুমি শুধু জয় পাওনি, তুমি তোমার শিকড়কেই ছাড়িয়ে গেছ। আর শিক্ষকের সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে যখন ছাত্র একা দাঁড়াতে শেখে, তাকে পেছনে ফেলে এগিয়ে যায়। সেই রাতের হাঁটা, সেই নীরবতা, সেইটাই ছিল তাদের সম্পর্কের নতুন সংজ্ঞা। গুরু আর শিষ্য তখন হয়ে উঠেছে দুইজন পূর্ণ প্রতিদ্বন্দ্বী, সম্মানের বাঁধনে বাঁধা। Lee Chang Ho পরবর্তীতে ইতিহাসের সবচেয়ে শক্তিশালী গো খেলোয়াড় হয়ে ওঠেন, আর Cho Hun Hyun থেকে যান কিংবদন্তি হিসাবে, শুধু খেলোয়াড় নন, একজন গড়নকারী শিক্ষক হিসাবে। তাদের সেই পাঁচটি ম্যাচ আজও বদুক ইতিহাসে সবচেয়ে স্মরণীয় দ্বৈরথ হিসাবে বিবেচিত। এই গল্পটা শুধু জয়ের নয়, এটা শেখানো আর শেখার, ছেড়ে দেওয়া আর ছাড়িয়ে যাওয়ার এক অনন্য গল্প। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।